নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনারাও কিন্তু উপকার পাবেন। চলুন তাহলে আজকের এমনই কিছু অসাধারণ tips দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চুড়ি থাকে, দেখা যায় রং উঠে যায়, নষ্ট হয়ে যায়, আমরা পরি না। তাই এই ধরনের চুড়িগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। কিভাবে? একটি চুড়ির সঙ্গে আরও একটি চুড়ি আমি এইভাবে জয়েন্ট করে নিচ্ছি সেলোটেপের মাধ্যমে। দেখুন, এইভাবে একটির সঙ্গে আরেকটি জয়েন্ট করে নিলাম সেলোটেপের মাধ্যমে। আপনারা এইভাবে তিনটে চারটে আপনাদের প্রয়োজন অনুযায়ী চুড়ি নিয়ে জয়েন্ট করে নিতে পারেন। এবার এই চুড়িগুলোকে আমরা কি কাজে ব্যবহার করতে পারবো চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে কোনো জায়গায় যে হ্যাং করার জায়গা আছে সেখানে আপনারা এইভাবে হ্যাং করে রেখে দিয়ে যে ক্লিপ হয়, চুলের যে ক্ল্যাচার বা এই ধরনের চুলের হেয়ার ক্লিপগুলো অনেক সময় এখানে ওখানে রাখি, খুঁজে পাই না, হাতের কাছে প্রয়োজনের সময় পাওয়া যায় না। তাই এইভাবে আপনারা ক্লিপগুলোকে খুব সহজেই এর মধ্যে রাখতে পারেন। যখন প্রয়োজন নিয়ে নেবেন, আবার এর মধ্যেই রাখবেন, একটি নির্দিষ্ট জায়গায় থাকবে, খোঁজাখুঁজির দরকার পড়বে না। ডিম আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার। কিন্তু অনেক সময় আমরা বাজার থেকে যে ডিম কিনে আনি না, ডিমের মধ্যে দেখা যায় মুরগির না পটি লেগে থাকে। আমরা নর্মালভাবে ধুই, ধোয়ার পরে ডিমটা সেদ্ধ করলেও দেখা যায় এটা কিন্তু সেই সেদ্ধর মাধ্যমে, জলের মাধ্যমে ডিমের সেই নোংরা পদার্থটা ডিমের ভেতরে ঢুকে যায়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অনেকেই ডিম খেলে বমি, পাতলা পটি শুরু হয়। তাই ডিম যখনই রান্না করবেন, নুন হলুদ জলের মধ্যে ডিমটাকে আপনারা 10 মিনিট ভিজিয়ে রাখুন। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই এই কাজটি করবেন, দেখবেন বাচ্চারা ঘন ঘন অসুস্থ হবে না। এইভাবে 10 মিনিট ভিজিয়ে রাখলেই দেখবেন আপনাদের যে ডিমের খোসার গায়ে যদি কোনো নোংরা পটি থাকে খুব সহজেই সেই জীবাণুটা কেটে যাবে। তারপর ডিমটা আপনারা সেদ্ধ করে খেতে পারবেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে গ্যাসের লাইটার থাকে, অনেক সময় দেখা যায় গ্যাসের লাইটারটা কিন্তু ভালোই থাকে বন্ধুরা। এই দেখুন আমি জ্বালিয়েও দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আলো কিন্তু বের হচ্ছে, গ্যাস কিন্তু জ্বালানো যাচ্ছে। কিন্তু সমস্যাটা হয় এর গাটা এতটাই নোংরা জং ধরে যায় না, এই লাইটারটা দেখতে ভীষণ বাজে লাগে। আপনারা একটি ছুরি নিয়ে নিন, ছুরি দিয়ে এইভাবে যদি আপনারা গাটাকে ঘষতে থাকেন, যে জংগুলো নোংরাগুলো জমে যায় না তেল কাস্টে, সেগুলো খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
দেখুন এইভাবে ঘষে নিচ্ছি। প্রথমে দেখেছেন কীরকম নোংরা ছিল, এইভাবে ঘষে নেওয়ার পর দেখুন কতটা নোংরা উঠে যাচ্ছে, আর সেই সঙ্গে যে জংটা ধরেছে সেই জংটাও কিন্তু উঠে পরিষ্কার হবে। এইভাবে যদি আপনারা লাইটারটা পরিষ্কার করেন আপনাদের লাইটারটাও ভালো থাকবে, এমনকি অতিরিক্ত যে নোংরা হয়ে যায় সেটাও বোঝা যাবে না। কারণ এই লাইটার জল দিয়ে ধুতে গেলে কিন্তু তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনাদের লাইটারটা বেকার হয়ে যাবে। এবার লাইটারটাকে আরেকটু চকচকে করার জন্য, নোংরাটা তোলার জন্য আমি সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিচ্ছি। যে কোনো কালারের টুথপেস্ট এখানে আপনারা ইউজ করতে পারেন, জল ব্যবহার করবেন না, শুধু টুথপেস্ট নিয়ে এইভাবে হাতের সাহায্যে আপনারা খুব ভালো করে লাগিয়ে নিন। তারপর একটি কসবাইট নেবেন। অবশ্যই কিন্তু এখানে আমি জল দিয়ে ভেজানো কসবাইট নিইনি। এইভাবে দেখুন একটু ডলে নিচ্ছি, একেবারে নোংরা হয়ে যাওয়া, জং ধরে যাওয়া আমাদের গ্যাসের লাইটারটাও কিন্তু পরিষ্কার চকচকে হয়ে যাবে। দেখুন পার্থক্যটা, সামনের অংশটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা। আমি এবার একটি শুকনো কাপড় দিয়ে আপনাদের মুছে দেখাচ্ছি। এইভাবে আপনাদের লাইটারও যদি অতিরিক্ত নোংরা হয়ে যায় tips টি অ্যাপ্লাই করবেন। দেখুন পেছনের অংশটা দেখুন কি পরিমাণে নোংরা রয়েছে। পেছনটা আমি এখনও করিনি, সামনের অংশটা করেছি, তাই পার্থক্যটা আপনাদের বোঝানোর জন্য। ভালো লাগলে আপনারা ট্রাই করে দেখবেন। ফুলকপি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় ফুলকপির মধ্যে প্রচুর পরিমাণে পোকা থাকে। এবার পোকাগুলো কি হয়, অনেক সময় ঠিকঠাক মতো যদি আমরা না বের করি, রান্না করার পর দেখা যায়, এমনকি তখন খেতে ভীষণই ঘেন্না করে। তাই ফুলকপির মধ্যে একটি ছুরি এইভাবে ঢুকিয়ে আপনারা আগুনের ওপর ফুলকপিটাকে 40 সেকেন্ড বা 10 সেকেন্ডের জন্য এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ধরুন। আগুনের ওপর রাখলে কি হবে, গরম হিটের কারণে যে পোকাগুলো আছে সেই পোকাগুলো কিন্তু মারা যাবে। এইভাবে দেখুন আমি 10 সেকেন্ড খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফুলকপিটাকে ধরে নিচ্ছি। তারপর আমাদের যে কাজটি করতে হবে বন্ধুরা, এবার ফুলকপিটাকে আপনারা কিছু সময় রেখে দিন। দেখবেন যে পোকাগুলো আছে গরম, ভেতরে যে গরম বাষ্পটা জমেছে তার কারণে যদিও জ্যান্ত থাকে ভেতরে বাইরে চলে আসবে, নয় একটি পাত্রে জল নিন, জলের মধ্যে ফুলকপিটাকে এইভাবে ধুয়ে রেখে দিন। দেখবেন পোকাগুলো মরে গেছে, ফুলকপির ওপর থেকে মানে জলের ওপরে ভেসে ভেসে উঠবে যদি পোকা থাকে, আর যদি না থাকে তাহলে তো কোনো কথাই নেই। পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে গেলে দেখা যায় আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একেবারে ঝিরিঝিরি করে আপনারা পেঁয়াজ কেটে নিতে পারেন, এমনকি আপনাদের কিন্তু হাতও কাটবে না।
এখানে আমি যে পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজের মুখের অংশটা দেখুন কেটে নিলাম এইভাবে। কিন্তু পেঁয়াজের মুখের অংশটা কেটে নেওয়ার পর আমি কিন্তু পেঁয়াজের যে নিচের অংশটা থাকে নিচের অংশটা কাটিনি, মানে শেকড়ের অংশটা। এবার পেঁয়াজের গাটাকে চার পাশ দিয়ে এইভাবে আমি কেটে নেব। চার পাশটা দিয়ে একদম পাতলা পাতলা করে এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে যদি আপনারা পেঁয়াজ কাটেন, আপনাদের পেঁয়াজটা একেবারেই কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিতে পারবেন, এমনকি আপনাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। এবার আমরা পেছন দিকটা দেখুন চারপাশটায় কেটে নিয়েছি, পেছন দিকটা ধরে নেব। এবার দেখুন একেবারে আপনারা যত ঝিরিঝিরি করে কাটতে চান পেঁয়াজ তত ঝিরিঝিরি করে কেটে নিতে পারবেন এই পদ্ধতিটি যদি অ্যাপ্লাই করেন, আর আপনাদের কিন্তু হাতও কাটবে না। আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, যে পদ্ধতিতে আমাদের ছুরি এমনকি বটি কাঁচির কোনো কিছুই অ্যাপ্লাই করতে হবে না, একেবারে আমরা ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিতে পারবো। আমাদের বাড়িতে যে আলু ছুলনি আছে, দেখুন আলু ছুলনির সাহায্যে আমরা কত ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিতে পারি। যাদের ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে গেলে হাত কেটে যায় ছুরি বটি দিয়ে, তারা এই tips টি অ্যাপ্লাই করবেন। আলু ছুলনির সাহায্যে পেঁয়াজ কাটবেন, দেখবেন আপনাদের হাত কোনোভাবেই কাটবে না, এমনকি খুব সুন্দরভাবে আপনারা পেঁয়াজ কেটে নিতে পারবেন। চলুন তাহলে পরবর্তী tips টি আমরা দেখে নিই। এবার যে tips টি শেয়ার করব আলু নিয়ে বন্ধুরা। নতুন আলুর খোসা খুবই পাতলা হয়, এমনকি নতুন আলুর খোসা ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে অনেকটা সময় লাগে, খোসার সঙ্গে অনেকটা আলু আমাদের নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে হ্যান্ড উইস্কার থাকে, আপনারা হ্যান্ড উইস্কারের সাহায্যে এইভাবে আলুটা নিয়ে ঘষতে থাকবেন। হ্যান্ড উইস্কারের যে চারপাশের যে রডগুলো আছে সেটার সাহায্যে দেখবেন 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই আপনারা আলুটাকে খুব সুন্দরভাবে বন্ধুরা পরিষ্কার করে নিতে পারবেন খোসা। এই দেখুন আলুর খোসাটা আমি আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি, কত সুন্দরভাবেই আমরা আলুর খোসাটাকে পরিষ্কার করে নিতে পারি। আর এইভাবে যদি আমরা আলুর খোসাটা ছাড়াই, আলুর খোসার মধ্যে আমাদের একটু আলু কিন্তু নষ্ট হবে না। আর এইভাবে খুব দ্রুতও কিন্তু বন্ধুরা আলুর খোসা ছাড়ানো যায়। আপনাদের যতগুলো আলুর খোসা ছাড়ানোর প্রয়োজন এই পদ্ধতিতে যদি অ্যাপ্লাই করেন, সেকেন্ডের মধ্যে আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। অবশ্যই আমার কথাতে না শুনে আপনারা নিজেরা ট্রাই করবেন, এমনকি কেমন রেজাল্ট পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দরভাবেই কিন্তু আমি আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ছুরি বটি কিচ্ছু ব্যবহার করিনি। আমরা যে এই ধরনের দুধের প্যাকেটগুলো নিয়ে আসি, অনেকেই কী করি, কিছুটা অংশ কেটে ফেলে দিই, কিছুটা অংশ যে ছোট্ট সামান্য টুকরোটা সেটাকে অনেক সময় ডাস্টবিনে ফেলি না, এখানে সেখানে ফেলে দিলে সেটাতে কি হয়, আমাদের হয়তো মাটিতে মিশে যাচ্ছে। আর প্লাস্টিক এমন একটা জিনিস মাটিতে কিন্তু কোনোদিনই মেশে না।
এর ফলে আমাদের প্রকৃতি দূষণ হয়। দেখুন, যখন আমরা এই জাতীয় প্লাস্টিকগুলো কাটবো, দুধ, দইয়ের প্যাকেট, এই ধরনের না প্লাস্টিকগুলো কাটার পর কিছুটা অংশ আপনারা প্যাকেটের গায়ে জোড়া রেখে দেবেন, পুরোটা কেটে সেটাকে ফেলবেন না। জোড়া রেখে দিলে প্যাকেটটা যেহেতু আমরা ডাস্টবিনে ফেলবো, তাই পুরো অংশটাই ডাস্টবিনে চলে যাবে। এর ফলে আমাদের প্রকৃতি দূষণ কিছুটা হলেও কিন্তু বন্ধুরা আমরা নিজেরাই কমাতে পারবো। এই দেখুন, আমি জোড়া রেখে দিয়েছি, এর ফলে ছোট্ট যে টুকরোটা সেটাও আমার কোথাও পড়বে না। প্যাকেটটাকে যেহেতু ডাস্টবিনে ফেলবো, তাই পুরোটা অংশই ডাস্টবিনে চলে যাবে। পরবর্তী tips টি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো থাকে কম বেশি তো প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এই ধরনের জুতোগুলো যখন আমরা জল দিয়ে ধুয়ে দিই তখন কিন্তু জুতোগুলো শোকাতে অনেক সময় লাগে, কারণ জুতোগুলো এমনিতেই মোটা থাকে। তাই আমরা যদি একটি ক্লিপ নিয়ে নিই, জামা কাপড়ের ক্লিপ আর একটি পলিথিন, এটার সাহায্যে অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা এই জুতোগুলোকে শুকিয়ে নিতে পারি। পলিথিনের যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের ভেতরে দেখুন এইভাবে আমি জুতোরটাকে উল্টো করে এইভাবে দিয়ে দেব। অনেক সময় জুতো সোজা করে দিলে অনেকক্ষণ পর্যন্ত জল থাকে, সহজে শুকাতে চায় না, তাই এইভাবে উল্টো করে দিতে হবে। আর ক্যারি ব্যাগের ওপরে আমরা এইভাবে ক্লিপটা লাগিয়ে দেব। তারপর দড়িতে যদি আমরা এইভাবে হ্যাং করে রাখি, জুতোর জল খুব তাড়াতাড়ি ঝরে যাবে, এমনকি কম সময়ের মধ্যেই কিন্তু আমাদের জুতো দুটো শুকিয়ে যাবে। ছোট ছোট tips আশা করছি আপনাদের একটু উপকারে আসবে। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই।